এ তো দাঁড়াই না। একই একই হ্যাঁ, এটাকে ধরেন তো চলে যাচ্ছে আপনারা, মানে দেশি হইলেও এর যে গায়ে জোর বলার বাইরে।
ওই 33 34।
33-34-এ দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে মানে 33-34 হাজার টাকা দিয়ে এই গরুটা ধরেন আমি 3 মাস নিলাম, নিয়ে পালন করলাম, তা এটার গায়ে আমি কতটুকু মাংস ধরাতে পারবো এর বডি হিসাবে?
দুমন।
2 মণ ধরবে। তো যখন 2 মণ ধরবে তখন এর দাম আমি কত পাবো বাজারে বিক্রি করতে আসলে? হাট বসে কি কি বারে?
এ তোমার আছে শুক্রবারে আর সোমবারে।
শুক্রবার আর সোমবার, 2 দিন হাট পাবো। কোন দিনের হাটটা বেশি জমজমাট হয়?
এ শুক্রবারে।
শুক্রবারের হাটটা বেশি জমজমাট হয়, যেহেতু বন্ধের দিন থাকে। আসসালামু আলাইকুম দর্শক, আজ 24শে অক্টোবর 2025। এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার বৃহত্তম গরুর হাট চৌগাছা গরুর হাটে। তো এই হাটে সব ধরনের গরু পাওয়া যায়, আমার গত ভিডিওগুলোতে আপনারা যেমনটা দেখেছেন। তো আজকে আপনাদেরকে এই হাট থেকেই, আজকে হচ্ছে শুক্রবারের হাট, তো এই হাট থেকে আপনাদেরকে আমি হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করবো যে কেমন দামে এখানে হাড্ডিসার গাই গরুগুলো বিক্রি করা হয়। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন যে এই হাটে হাড্ডিসার গাভী গরুগুলোর দাম কেমন। দেখা যাচ্ছে অনেকে 3-4 মাস মেয়াদি একটা প্রজেক্ট করতে চান, 3-4 মাস মেয়াদি গরু পালন করতে চান, তাদের জন্য এই দেশি হাড্ডিসার গরুগুলো বেস্ট হয়। দেশি গরু নিয়ে পারলে তো লাভ হবেই নাকি আঙ্কেল? বলতেছি দেশি এই সমস্ত গরু নিয়ে পারলে লাভ হবেই।
এই তো পালতে
এই যে একটা গরু, এটার দাম কত আজকের বাজারে? এ তো দাঁড়াই না। একই একই হ্যাঁ, এটাকে ধরেন তো চলে যাচ্ছে আপনারা, মানে দেশি হইলেও এর যে গায়ে জোর বলার বাইরে। তো দর্শক যেমনটা দেখতেছেন, এরা দেশি হইলেও কিন্তু এদের গায়ে জোর আছে। তো দেখা যাক, আঙ্কেলটা একটু হেল্প করি আমরা। আচ্ছা আচ্ছা, এটা কত মাসের প্রজেক্টে নিতে পারবে আমাদের দর্শকরা বলেন, কত মাসের প্রজেক্টে নিলে লাভ হবে?
2 মাস।
2 মাস হলেই লাইন হয়ে যাবে। কত যাচ্ছেন এটা আজকের বাজারে?
এটা 42 চাচ্ছি, ব্যাস 38।
42 চাচ্ছেন, 38 হলে হয়ে যাবে। আচ্ছা, 38,000 টাকায় গরু। দর্শক দেখেন, এই গরু পালন করলে লাভবান অবশ্যই হবে, আমার জানা মতে। একটু মোটা তাজা করলে লাভবান হওয়া যাবে। আর এই পাশের এটা
ওটা 44 চাচ্ছি, বেচা 39।
44 চাওয়া দাম, 39 হলে বিক্রি করে দেবেন। আপনার তো ব্যবসায়ের গরু দুইটাই। তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন ভালো দামে, দোয়া করি।
আচ্ছা,
তো দর্শক দেখলেন কিন্তু এইখানে আমরা হাড্ডি সারের দাম দেখালাম। হাড্ডি সার দেখানোর চেষ্টা করতেছি এখন, কারণ অনেকে দেখা যাচ্ছে পুঁজি কম থাকে, বাজেট কম থাকে, তারা হাড্ডি সার দিয়ে শুরু করলে ভালো হয়। আঙ্কেল এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 52।
52,000 টাকা। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এই আর একটা দেখলেন 52,000, ভালো কম বাজেটে কিন্তু গরু পাওয়া যায়, একেবারে শুকনা শুকনা গরু। এই আর একটা শুকনা, এটা কি দেশি গরু নাকি কি বডির? এটার দাম কত যাচ্ছেন?
52।
52,000 টাকা। 55 যাচ্ছেন এটা? আচ্ছা, এটা তো হাড্ডি সার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো চৌগাছার হাটে আসলে আমরা এই ধরনের গরু পাবো এরকম 55, 50 এই বাজেটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই একই দাম চাচ্ছে।
ওই পাশেরটা কত যাচ্ছেন? আচ্ছা, এইগুলা তো আমরা মানুষ দেখা যায় যে বেশি দিন লালন পালন করে হচ্ছে একটু 3-4 মাস লালন পালন করে একটু মোটা তাজা করেই ব্যাস বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা হাড্ডি সার আছে এই পাশে, এই যে এটা কত যাচ্ছেন?
46, 40, 46 এরকম, 40 হলে দিয়ে দিবেন। এটা তো ডাইরেক্ট দেশি।
হ্যাঁ হ্যাঁ দেশ
আচ্ছা আচ্ছা, তো দেখা যায় কি এর থেকে এগুলো একটু বাড়ে বেশি, দেখা যায় একটু ক্রসের, হ্যাঁ হ্যাঁ, গায়ে গোশ বেশি হয় এগুলার।
এখন বাড়ে আর গোশ লাগা বেশ।
তো এটাও দেখা যাচ্ছে সুন্দর, মানে যাদের বাজেট কম তারা এই ধরনের গরু নিতে পারে।
ঠিক আছে, এখানে আসলেই পাবে। হ্যাঁ,
চৌগাছা হাটে আসলে পাবে। হাটে পাশ খরচ কত?
এ হাটের পাঁচ খরচ 500 টাকা।
500 টাকা। এবং হাট বসে কি কি বারে?
এ আইস পয়সা আর সোমবার।
সোমবার, শুক্রবার, দুই দিন বসে। আজকে শুক্রবারের হাটে আসছি আমরা, 24শে অক্টোবর।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক যেমনটা দেখতেছেন, কত আঙ্কেল এটার দাম?
50,000।
50,000 টাকায়। এটা কি একটু বড় সড়ো আছে তাই তো? বেচা বিক্রি কেমন হইলে হবে আজকের বাজারে?
40-এর উপরে
40-এর উপরে হইলে দিয়ে দিবেন। তো ঠিক আছে, 40,000 টাকা 50,000 টাকা বাজেটের মধ্যেও গরু পাওয়া যাবে হাড্ডিসার।
পাবে। হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক যেমনটা দেখতেছেন আমরা আছি চৌগাছার হাটে, হাড্ডিসার গরুর দাম জানানোর চেষ্টা করতেছি। এটা তো হাড্ডিসার গাভী গরু বলতে পারি আমরা। এর কি বাচ্চা হয়েছে এর আগে একবারও?
হ্যাঁ, একটা হয়েছে,
একটা হয়েছে। তো এখন হাড্ডিসার হয়ে গেল, হয়তো যত্ন কম পড়েছে এই কারণে।
কম পড়েছে।
আচ্ছা, এই গরুটার আজকের বাজারে আপনি দাম যাচ্ছেন কত আঙ্কেল?
আমি দাম চাচ্ছি 42,
42,000 টাকা। আচ্ছা, বেচা বিক্রি কেমন হইলে হবে এটা?
ওই 33 34।
33-34-এ দিয়ে দিবেন।
হুম,
আচ্ছা, তাহলে মানে 33-34 হাজার টাকা দিয়ে এই গরুটা ধরেন আমি 3 মাস নিলাম, নিয়ে পালন করলাম, তা এটার গায়ে আমি কতটুকু মাংস ধরাতে পারবো এর বডি হিসাবে?
দুমন
2 মণ ধরবে। তো যখন 2 মণ ধরবে তখন এর দাম আমি কত পাবো বাজারে বিক্রি করতে আসলে?
ও 55 60।
55। অ্যাভারেজ লাভবান বলতে পারে, একটু যত্ন করে পালন করতে পারলে লাভবান হবে। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো দামে বিক্রি করেন গরুটা, দোয়া রইল আপনার জন্য। তো ভালো থাকবেন। দর্শক যেমনটা দেখলেন ওই পাশটায় কিন্তু বেশিরভাগ ষাঁড় গরু বিক্রি করা হয় এবং এই পাশটা হাড্ডিসার গরুর জন্য বিখ্যাত বলা যায়। এবং বলা যায় এই পাশটায় বেশিরভাগ হাড্ডিসার গরু বিক্রি করা হয়, অর্থাৎ দেশি সাইজের যেই হাড্ডিসার গরুগুলা ওইগুলা কিন্তু আপনারা এই পাশে আসলে পেয়ে যাবেন। তো চলেন দেখা যাক আপনাদেরকে আরও কিছু গরুর ধারণা অর্থাৎ দাম দরের ধারণা আপনাদেরকে দিতে পারি কিনা আজকে। দর্শক বন্ধুরা, যেই পাশটায় হাড্ডিসার বিক্রি করা হয় ওই পাশটায় আসি আমরা, কেমন দামে এখানে হাড্ডিসার গরু বিক্রি করা হয় তারই ধারণা দেওয়ার চেষ্টা করতেছি আজকে আপনাদেরকে। তো দেখা যাক আমাদের ভাইয়েরা এখানে কেমন দামে হাড্ডিসার, ভাই এটাকে কি আমরা হাড্ডিসার বলতে পারি? হাড্ডিসার গরু বলতে পারি এটাকে আমরা?
বললে বলা যায়।
আচ্ছা, ওই মানে পারলে লাভবান হওয়া যাবে পরবর্তীতে একটু গোশ যদি গায়ে হয়। কত যাচ্ছেন এটা, এই কালোটা?
এ জোড়ায় দাম যাচ্ছে 1,10,000।
আচ্ছা, এক জোড়া 1,10,000 টাকা। বেচা বিক্রির নিয়ত কেমন আজকে আপনার?
বেচ হয়েছে ওই 95-90 দাম আছে,
90 থেকে 95 এই বাজেটের মধ্যে হইলে আর কি,
মানে লাখের ভিতরে হলে বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ, বেচা কেনা হয়ে যাবে
ওইরকম হইলে আপনার একটা ইচ্ছা আছে বিক্রি করার। আচ্ছা, তো দেখা যাক কেমন দাম হয়। তো দোয়া রইলে আপনার জন্য, ভালো দামে বিক্রি করেন ভাই।
ইনশাল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম্বার নিয়ে থাকে দাদা।
দর্শক, সব ধরনের গরুর কালেকশনে কিন্তু ভরপুর এই চৌগাছা গরুর হাট। বলা যায় বড় গরু থেকে শুরু করে ছোট গরু এবং বিভিন্ন ধরনের হাড্ডিসার গরুর কালেকশন কিন্তু এই চৌগাছা হাটে আছে। তো সব ধরনের গরুর প্রয়োজন হলে চলে আসতে পারেন এই হাটে। তো আসেন আমরা আরও কিছু গরু দেখার চেষ্টা করি যে কেমন দামে এখানে আসলে গরু পাওয়া যায়। আগে এই গরুটার দাম কত? এটার
এটার দাম আছে 58।
48, 58,000 টাকা।
58।
তো দেখলেন এই একটা গরু আছে লাল কালারের গরু, 58,000। আঙ্কেল আপনার এই সাদা এটা কত?
এটা চাচ্ছি তোমার 49,
49,000 টাকা। আচ্ছা, সাদাটা এটা হচ্ছে 49। বেচা বিক্রি কেমন হলে হবে?
তোমার আছে 47,000 হলো।
47 হলে আপনি মানে বিক্রি করে দিবেন, এরকম একটা নিয়ত আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের বাজারে দাম উঠেছে কত এখন পর্যন্ত?
45 উঠেছে।
45 বলতেছে। আচ্ছা, তো আপনি 47 হলে দিবেন, তো বেশি তো বেঁধে নাই, হয়ে যাওয়ার কথা নাকি?
হ্যাঁ, না না, সামান্য বাইজে আছে।
আচ্ছা, হয়ে যাওয়ার কথা এতক্ষণে। গরু তো ভালো আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো আপনার এই যে আমরা যে হাটটা আছে এটাকে তো চৌগাছার হাট বলে নাকি? আচ্ছা, চৌগাছার হাট। তো এই বাজারে আপনার গরু নিতে আসলে গরুতে এই গরুগুলা যখন আমরা নিব, এখানে পাশ খরচ কত আসবে?
5 খরচ 500 টাকা।
500 টাকা আসবে। আচ্ছা, মানে পার গরুতে যত দাম দিয়েই নিই আমি 500 টাকা করে পাশ খরচ।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
এবং হাট বসে কি কি বারে?
এ তোমার আছে শুক্রবারে আর সোমবারে।
শুক্রবার আর সোমবার, দুই দিন হাট পাবো। কোন দিনের হাটটা বেশি জমজমাট হয়?
এ শুক্রবারে।
শুক্রবারের হাটটা বেশি জমজমাট হয়, যেহেতু বন্ধের দিন থাকে। তো হাড্ডিসার গরু নিতে চাইলে আমরা এই পাশটায় আসলে, অর্থাৎ এটা তো একেবারে শেষ, এই পাশটায় আসলে আমরা হাড্ডিসার গরু পাবো এই হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো দামে গরু দুইটা বিক্রি করেন, একটা নিয়ে আসছেন তো একটাই বিক্রি করেন।
হ্যাঁ,
তো দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দুটো নিয়ে এলাম, একটা বিক্রি করে দিচ্ছি।
একটা বিক্রি হয়ে গেছে। আপনি তো হাড্ডিসার গরুই নিয়ে আসছেন, হাড্ডি গাভী বলা যায়, এরা একেবারে অযত্নে অবহেলিত গরু।
হ্যাঁ
আচ্ছা, এদেরকে একটু যত্ন নিলেই এদের থেকে আমরা লাভবান হতে পারবো নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেখা যাক ওই কালো ওই যে একটা, ওইটা তো জাত ভালো কালোটার, তাই না?
হ্যাঁ,
ওইটা কত যাচ্ছেন আজকের বাজারে?
ওই আজকের বাজারে চাচ্ছি 7,000। হ্যাঁ, 57,000, ওই একই দাম।
7,000, অর্থাৎ 57,000। আচ্ছা, ওই পাশের ওইটা 57 করে।
হ্যাঁ,
ও, তো সুন্দর সুন্দর দুইটা গরু দেখলাম দর্শক আমরা, আমাদের আঙ্কেল কিন্তু নিয়ে আসছে 57 করে দুইটার একটার দাম। বেচা বিক্রি কেমন হইলে হবে আজকের বাজারে?
আজকের বাজারে ধরো 50-52।
50 থেকে 52 হইলে দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দিই।
তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, বিক্রি করেন আপনি গরু দুইটা।
হ্যাঁ।
তো দেখতেছি আমাদের ভাই কিন্তু ডাকতেছে বলা যায়। আমাদের ভাই, আপনি তো কাস্টমারকে ডাকতেছেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আমরা দেখতেছি লাল কালারের একটা গরু, আচ্ছা এটা কি হাড্ডি সারের থেকে একটু উন্নত বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিন্ধি গরু।
একেবারে হাড্ডি না, উন্নত।
হ্যাঁ
তো এটাকে 2 মাস 2.5 মাসের প্রজেক্টে নিতে পারে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এটা কেমন দাম হইলে নিতে পারবে আমাদের দর্শকরা একটু বলেন তো?
এইলে আমি 68 দাম চাচ্ছি, 65 হলে বেচা কিনা।
আচ্ছা, 65 হইলে বেচা কিনা হবে।
হ্যাঁ,
এখন এর গায়ে কতটুকু গোশ আছে?
ওই 2.5 মণ আছে।
2.5 মণ প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা তো আপনার ব্যবসায়ের গরু নাকি?
জি জি,
তো ব্যবসার উদ্দেশ্যে নিয়ে আসছেন, ভালো দামে বিক্রি হোক, দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যশোর জেলার চৌগাছা হাটে যে হাড্ডিসার গরুগুলো পাওয়া যায় ওইগুলোর দাম দর আপনাদেরকে আমি কম বেশি জানানোর চেষ্টা করেছি। আজকে আপনাদেরকে বেশি ফোকাস দিয়েছি গরুর দামের উপরে। তো এই ধরনের গরুর হাট বাজারের ভিডিও এবং নিয়মিত গরুর বাজারের আপডেট যদি আপনারা জানতে চান এবং কেমন ধরনের ভিডিও আপনারা এর পরবর্তীতে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য সেই ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আপনারা যদি এই ধরনের হাট বাজারের ভিডিও এবং বিভিন্ন ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক, বিশেষ করে এই সমস্ত হাট বাজারের ভিডিও দেখলে কিন্তু আপনাদের অনেক অভিজ্ঞতা বাড়বে। যারা নতুন ফার্ম করতে চাচ্ছেন তারা যদি গরুর বাজারের এই সমস্ত পরিস্থিতি বোঝেন তাহলে কিন্তু আপনাদের গরু পালনের যে অভিজ্ঞতাটা ওইটা বাড়বে। কারণ হাটের হালচাল দেখলে দেখা যাবে যে আপনাদের কিছু অভিজ্ঞতা বাড়ে, তো ওই অভিজ্ঞতাকে কেন্দ্র করেই কিন্তু আপনারা ব্যবসায় লাভবান হতে পারবেন। তো আপনাদেরকে উপকারের জন্যই কিন্তু এগ্রো নলেজ বিডির আবির্ভাব। পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের জন্য আমি নিয়মিত এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।